ওই বেটাটা কি রাখছো এখানে দোকানে? এটি জটমাল, এগুলো অঞ্চলে 100 টাকা করে বেচালা ল।
100 টাকা করে বেচালাম। আচ্ছা, এই কাস্টমার কাস্টমার, প্যান লাগবে নি, প্যান লাগবে নি, 500 500 500।
ভাই, ওই প্যান্টটা দেখান তো।
ভাই, প্যান্টগুলো অনেক সুন্দর, অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। আরে ভাই, এটা আপনি চলবো না ভাই, অনেক দামি মাল এটা। এটা মুরগির চামড়া দিয়ে বানানো।
মুরগির চামড়া দিয়ে বানানো ভাই, দাম কয় টাকা?
ভাই, এটার দাম তো আমি জানি না, মাহাজন জানে। মাহাজন, এর দাম কত?
1000, 1000।
500। আচ্ছা।
হালায় তো বয়রা, 500 টাকা দিয়ে লিয়া যামুগা। ও ভাই, কত?
বেশি না ভাই, 500 টাকা আপনার লেগা।
এলেন ভাই, 500 টাকা।
ভাই, আমগো দোকানে আবার আইসেন। ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
দোকানটা ভালোই, বয়রাতে কম দামে লওয়া যায়।
ওস্তাদ, 100 টাকার মাল 500 টাকা বেচছি ওস্তাদ। আমার কিন্তু আজকে ভালো টাকা হইতেইব।
যা, আমার মতো মন পাবি না। চস, আমার 250, তোর 250, যা খাগা।